সম্মানিত মুসল্লি ভাইরা, সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 6666টি আয়াত মতান্তরে কম বেশি। এই আয়াতগুলোর মধ্য থেকে ছোট্ট একখানা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সে আয়াতকে সামনে রেখে, আয়াতের ব্যাখ্যাকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই কথার দ্বারা আমরা কি বুঝতে পাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া হে আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলছেন হে ঈমানদারেরা। কাকে বলছেন? হে ঈমানদারেরা। আমানু শব্দের অর্থ হলো ঈমানদার, যারা ঈমান এনেছে। তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা যেহেতু এখানে ঈমানদারদেরকে সম্বোধন করে বলছেন, এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা অন্য কোনো ধর্মের লোকদেরকে আল্লাহ তাআলা ডেকেছেন? ডাকেন নাই। ডেকেছেন কাদেরকে? যারা ঈমান এনেছে, যারা ঈমানদার। তো আল্লাহ তাআলা এখানে ঈমানদার বলে ডাকলো, আবার বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ঢোকো। ইসলামের মধ্যে যদি কেউ পরিপূর্ণ না ঢুকে, সে ইমানদার দাবি করে, আসলেই কি সে প্রকৃতপক্ষে ইমানদার? জোরে বলেন। তাহলে ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢোকার যে অংশগুলা, ধরেন ইসলামের মূল পাঁচটি ভিত্তি আছে, এই পাঁচটি ভিত্তির মাধ্যমে পাঁচটি কাজের মধ্যে ইসলামের মধ্যে প্রবেশ করা হয়। কি বলেন, ঠিক কিনা? কারণ হলো, আপনি মুসলমান হন আর অন্য ধর্মের লোক হন, যেই ধর্মেরই লোক হন না কেন, আপনি যদি ইমানদার দাবি করতে হয় তাহলে একটি বাক্য, একটি কালেমা পড়ে সর্বপ্রথম নিজেকে ইমানদার হিসাবে পরিচয় দেওয়া লাগে। সেই কালেমাটি কি? সর্বপ্রথম কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে এই কালেমার দ্বারা আমরা কি করলাম? ইসলামের মধ্যে সবেমাত্র নিয়ত করলাম যে না, আমি এখানে ঢুকবো। কি করব? ঢুকবো। অর্থাৎ কালেমার মাধ্যমে আপনি ইসলামের ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তো প্রস্তুতি হিসাবে কালেমার পরে আপনি যে ঢুকবেন, এই ঢুকার সর্বপ্রথম মাধ্যম কি? সর্বপ্রথম মাধ্যম কি? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, তোমরা যখন এই কালেমা পড়ে ইসলামের ভিতরে প্রবেশ করবা, কালেমা পড়ার পরে সর্বপ্রথম তোমাদের কাজের কর্মসূচির মধ্যে সর্বপ্রথম কাজ হলো তোমরা নামাজ কায়েম করবা। তাহলে কালেমা পড়ার পরে ইসলামের মধ্যে আমরা সর্বপ্রথম ঢুকবো কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আর এই নামাজ ইমানদার এবং মুশরিক বা বেঈমানদের মধ্যে পার্থক্যকারী। বেঈমানরা নামাজ পড়ে না, ইমানদাররা নামাজ পড়ে। তাহলে বেঈমান এবং ইমানদারদের মধ্যে পার্থক্যকারী কি? সর্বপ্রথম নামাজ। তাহলে আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলা যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদাররা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে আমরা ইসলামের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করব কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এই নামাজের মাধ্যমে প্রবেশ করার মাধ্যমে কি আমি ইমানদার হয়ে যেতে পারবো? পরিপূর্ণ ইমানদার হতে পারবো? সমাজের মধ্যে এইরকম অনেক জাহেল, অনেক মূর্খ লোক, অনেক মুনাফিক লোক আছে যারা নামাজও পড়ে, পিছনে পিছনে মুনাফিকি করেও বেড়ায়। কে বলেন আছে না? আছে। তাহলে এই নামাজের মাধ্যমে কি ইমানদার হওয়া যায়? না। অর্থাৎ ইমানের একটি অংশ এই নামাজ, ইমানের একটি অংশ। রোজা ইমানের একটি অংশ, হজ এটা ইমানের একটি অংশ, যাকাত এটা ইমানের একটি অংশ। কি বলেন, ঠিক কি না? তারপরে সৎ কাজে আদেশ, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ এটা ইমানের একটি অংশ। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ, এটাও ইমানের একটি অংশ। অর্থাৎ যত ভালো কাজ আছে, যত ভালো কাজ আছে, সমস্ত কাজগুলা কি ইমানের একটি অংশ। নামাজ, রোজা, হজ, যাকাত, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এক কথায় আল্লাহ তাআলা যা কিছু করতে বলেছেন এবং যা কিছু করতে নিষেধ করেছেন, এই উভয় বাক্যগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছু মেনে নেওয়ার নাম হলো ঈমান। সব কিছু মেনে নেওয়ার নাম কি? ঈমান। এখন আসেন, এই যে যতগুলা কথা বললাম, নামাজ তো আপনি পড়তে পারেন, কেউ আপনাকে বাধা দেবে না। কিয়ামত পর্যন্ত আপনি নামাজ পড়লে কোনো ইহুদির বাচ্চা এসে আপনাকে বাধা দিবে না, দিবে? রোজা রাখলে কেউ আপনাকে বাধা দিবে না, দিবে? নামাজ পড়লে ইহুদি খ্রিস্টানের কোনো ক্ষতি আছে? ঘুমাইতেছেন, জোরে বলেন, কোনো ক্ষতি আছে? আপনি যদি রোজা রাখেন, ইহুদি খ্রিস্টান মুশরিক এবং মুনাফিকদের কোনো ক্ষতি আছে? নাই। তারপরে আপনি যদি হজে যান, তাদের কোনো ক্ষতি আছে? আপনি যদি যাকাত দেন, তাদের কোনো ক্ষতি আছে? আপনি যদি কালেমা পড়েন, তাদের কোনো ক্ষতি আছে? নাই। তাহলে এই কাজগুলা করলে আপনাকে তারা বাধা দিবে না, তাদের কোনো টেনশন নাই, বরঞ্চ এগুলা করার জন্য আপনাকে সহযোগিতা করবে। অনেক সময় করে, করে না? অনেক সময় যদি একটা গাড়ি চালায়, প্রাইভেট কার চালায়, প্রাইভেট কারের ড্রাইভার যদি মুসলমান হয়, মালিক যদি হিন্দু হয়, অনেক সময় হিন্দু মালিকও অনেক সময় ড্রাইভারকে বলে, কি ব্যাপার আজান দিছে, তুমি নামাজ সেরে নাও। বলে কি বলে না? বলে। কারণ নামাজ পড়লে ওর কোনো সমস্যা নাই, আছে? কিন্তু যখন তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ, এই সৎ কাজে আদেশের ব্যাপারে আসবেন, তখনই তাদের মাথা ব্যথা শুরু হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? এবং অসৎ কাজে নিষেধ যখন করতে আসবেন, তখনই তাদের মাথা ব্যথা শুরু হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে এই যে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এটা করতে গেলে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। তাহলে আপনি বাধার সম্মুখীন হলে তো আপনি দ্বীনের প্রচার করতে পারবেন না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই আয়াতের দায়িত্ব পালন করতে পারবেন না। যদি এই কথাগুলোর প্রতি আপনাকে দায়িত্বশীল হতে হয়, দায়িত্ববান হতে হয়, তাহলে আপনাকে ক্ষমতাবান হতে হবে, ক্ষমতার অধিকারী হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতা না থাকলে আপনি এই দুইটা বিষয় অনায়াসে করতে পারবেন না।